দিন কয়েকের বিরতির পর ফের সক্রিয় হয়ে পড়ল কয়লা ও লাইমস্টোনের অবৈধ কারবারিরা। দিগরখালের কম্বাইন্ড চেক গেট দিয়েই মেঘালয় থেকে ফের ঢুকতে শুরু করেছে ওভারলোডেড ট্রাকগুলো। এই কারবারের সঙ্গে জড়িত রয়েছে বড় একটি চক্র। এই চক্রের চাইরা হলো শিলচরের আঞ্জিল, বদরপুরের ওয়াহিদ, কালাইনের শাহিদ, জাবির, নাসির, সুমন, karimganj এর মুক্তার, রেশম। এদের উপর আশীর্বাদী হাত রয়েছে সুব্রত, নিত্যগোপাল সহ রাজনৈতিক দলের একাংশ নেতা পাতি নেতাদের। জড়িত হয়েছেন পুলিশ এবং স্থানীয় বিধায়কও। আমজনতা এই অভিযোগ করে সম্প্রতি সরব হওয়ায় ব্যাকফুটে চলে গিয়েছিল কয়লা ও লাইমস্টোন মাফিয়ারা, কিন্তু ইদানিং ফের সক্রিয় হয়ে উঠেছে তারা। প্রতিদিন 20 টনের চালানে 50 টনের ট্রাক ঢুকছে barak উপত্যকায়। বরাকের বিভিন্ন স্থানে সরবরাহ করা হচ্ছে ওইসব কয়লা ও লাইমস্টোন যাচ্ছে ত্রিপুরা, এমনকি পড়শি রাষ্ট্র বাংলাদেশেও। দিগরখাল কম্বাইন্ড চেক গেটে খুল্লাম খুল্লা চলছে কারবার। পুলিশ সহ অন্য সব পক্ষকে ম্যানেজ করেই মাফিয়ারা তাদের রাজত্ব চালিয়ে যাচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো প্রশাসন নীরব। স্থানীয় জনতার আরও অভিযোগ, গত মাস কয়েক আগেই মেঘালয় সরকার এবং ওই রাজ্যের পূর্ত বিভাগ জেআই বদরপুর জাতীয় সড়কের বেহাল অবস্থা প্রত্যক্ষ করে সড়ক ওভারলোডেড গাড়ি চলাচলের নিষেধাজ্ঞা জারি করেছিলেন। বেশ কটি গাইডলাইন্সও বেঁধে দিয়েছিলেন। ট্রাকে লাল দাগ চিহ্ন এঁকে দিয়ে ওই পরিমাণ কয়লা লাইমস্টোন যাওয়া যাবে বলেই হুঙ্কার দিয়েছিলেন। কিন্তু মাস কয়েক যেতে না যেতেই মাফিয়ারা সব পক্ষকে ম্যানেজ করে ফের শুরু করে দিয়েছে অবৈধভাবে কয়লা ও লাইমস্টোনের কারবার। Bureau report, Barakbani news network. দিন কয়েকের বিরতির পর ফের সক্রিয় হয়ে পড়ল কয়লা ও লাইমস্টোনের অবৈধ কারবারিরা। দিগরখালের কম্বাইন্ড চেক গেট দিয়েই মেঘালয় থেকে ফের ঢুকতে শুরু করেছে ওভারলোডেড ট্রাকগুলো। এই কারবারের সঙ্গে জড়িত রয়েছে বড় একটি চক্র। এই চক্রের চাইরা হলো শিলচরের আঞ্জিল, বদরপুরের ওয়াহিদ, কালাইনের শাহিদ, জাবির, নাসির, সুমন, karimganj এর মুক্তার, রেশম। এদের উপর আশীর্বাদী হাত রয়েছে সুব্রত, নিত্যগোপাল সহ রাজনৈতিক দলের একাংশ নেতা পাতি নেতাদের। জড়িত হয়েছেন পুলিশ এবং স্থানীয় বিধায়কও। আমজনতা এই অভিযোগ করে সম্প্রতি সরব হওয়ায় ব্যাকফুটে চলে গিয়েছিল কয়লা ও লাইমস্টোন মাফিয়ারা, কিন্তু ইদানিং ফের সক্রিয় হয়ে উঠেছে তারা। প্রতিদিন 20 টনের চালানে 50 টনের ট্রাক ঢুকছে barak উপত্যকায়। বরাকের বিভিন্ন স্থানে সরবরাহ করা হচ্ছে ওইসব কয়লা ও লাইমস্টোন যাচ্ছে ত্রিপুরা, এমনকি পড়শি রাষ্ট্র বাংলাদেশেও। দিগরখাল কম্বাইন্ড চেক গেটে খুল্লাম খুল্লা চলছে কারবার। পুলিশ সহ অন্য সব পক্ষকে ম্যানেজ করেই মাফিয়ারা তাদের রাজত্ব চালিয়ে যাচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো প্রশাসন নীরব। স্থানীয় জনতার আরও অভিযোগ, গত মাস কয়েক আগেই মেঘালয় সরকার এবং ওই রাজ্যের পূর্ত বিভাগ জেআই বদরপুর জাতীয় সড়কের বেহাল অবস্থা প্রত্যক্ষ করে সড়ক ওভারলোডেড গাড়ি চলাচলের নিষেধাজ্ঞা জারি করেছিলেন। বেশ কটি গাইডলাইন্সও বেঁধে দিয়েছিলেন। ট্রাকে লাল দাগ চিহ্ন এঁকে দিয়ে ওই পরিমাণ কয়লা লাইমস্টোন যাওয়া যাবে বলেই হুঙ্কার দিয়েছিলেন। কিন্তু মাস কয়েক যেতে না যেতেই মাফিয়ারা সব পক্ষকে ম্যানেজ করে ফের শুরু করে দিয়েছে অবৈধভাবে কয়লা ও লাইমস্টোনের কারবার। Bureau report, Barakbani news network.